দারুণ দারুণ, আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম।
হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো চলে এসেছি সাগরদীঘি, আমাদের কোচবিহারে একটা জনপ্রিয় স্থান। তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর শেয়ার করব এখানকার street food. এটা হচ্ছে আজকের টপিক। দারুণ দারুণ খাবারের স্টল এখানে আছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এই কোচবিহারের সাগরদীঘি হচ্ছে এমন একটা জায়গা যেখানে বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু একটা আড্ডার জায়গা, হাঁটার জায়গা, সবকিছু। তো চলো সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের এই সাগরদীঘির চারপাশে ঘিরে রয়েছে নানা রকম সরকারি office, B D O office, D M office, B L R office, court, সব কিছু কিন্তু চারপাশে সুন্দরভাবে ঘেরা আছে। মাঝখানে আছে আমাদের সাগরদীঘি। তো চলো আমরা দেখতে থাকি, দেখো কি সুন্দর সুন্দর বিল্ডিং। অ্যাকচুয়ালি এটা একটা জায়গা যেখানে কিন্তু সন্ধ্যেবেলা প্রচুর ভিড় হয়। আজকে সানডে, তো আজকে আরও বেশি ভিড়। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, বিশেষ করে আজকে street food শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো। আর দেখো সাগরদীঘি পাড়ে কিন্তু অনেক লোক বসে থাকে। যারা বাইরে থেকে আমার ভিডিও দেখো তারা যদি কোচবিহারে কখনো ঘুরতে আসো তাহলে কিন্তু এই সাগরদীঘি কখনো মিস করো না। তো চলো দেখা যাক আরও কি কি দেখাতে পারি। আর সাগরদীঘির চারপাশে কিন্তু তোমরা দেখতে পারবে মহাপুরুষের স্মৃতিস্তম্ভ। আর দেখো খুব সুন্দর এখানে পাড়ের ব্যবস্থা করা আছে, প্লাস হচ্ছে সাগরদীঘির চারপাশে সুন্দর কিন্তু রাস্তার ব্যবস্থা করা আছে যাতে সবাই হাঁটাহাঁটি করতে পারে আর কোনো দুর্ঘটনাও না ঘটে। আর রাতের আকাশে খুব সুন্দর লাগছে আমাদের এই সাগরদীঘি। এই দেখো সাগরদীঘির এক কোনায় কিন্তু আছে শিব মন্দির, সঙ্গে আছে নন্দী মহারাজ। আমাদের এখানে কিন্তু এই দেখো শিব পুজো হয়, প্রচণ্ড ভিড়ও হয় শ্রাবণ মাসে, প্লাস হচ্ছে শিব চতুর্দশীতে প্রচণ্ড ভিড়ও হয়। এটা কিন্তু রাজার আমল থেকে এই মন্দিরটা তৈরি।
আর এবার আমরা চলে এসেছি সিএফসিতে। এখানে কিন্তু দারুণ টেস্টি খাবার পাওয়া যায়। সিএফসি মানে হচ্ছে কোচবিহার ফ্রায়েড চিকেন। এখানে কিন্তু চিকেনের দারুণ দারুণ আইটেম পাওয়া যায়। সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। সত্যি খুব ভালো লাগে দেখে, মহিলারাও কিন্তু আজকাল কোনো দিক থেকে পিছিয়ে নেই। এই দেখো, এখানে কিন্তু ছেলেরা রান্না করছে আর মহিলারা কিন্তু ক্যাশ সামলাচ্ছে। বেশ ভালো লাগে এই ব্যাপারগুলো, কোনো দিক থেকেই আজকাল মহিলারা পিছিয়ে নেই।
টেস্টি আছে, ক্রিসপি তো ক্রিসপি, দারুণ টেস্ট। আরো প্লেট অর্ডার দেওয়া হয়েছে, আসবে সবাই খাবে। তো চলো খেয়ে নি, আবার পরে কি খাচ্ছি সেটাও দেখাচ্ছি।
এবার চলে এসেছি দহি ফুচকার দোকানে। এই দাদার fuchka এত টেস্টি, আগেও খেয়েছি, তাই এখানে কিন্তু মিস করা যাবে না, আবারও খেতে হবে। তো চলে এসেছি দহি ফুচকার এখানে, দারুণ টেস্টি। আর তোমরা কিন্তু এখানে এসে ট্রাই করো, কারণ যারা লোকালে থাকো তারা সবাই জানো এই fuchka দাদা কতটা টেস্টি fuchka বানায়। আর দেখো প্রাইসগুলো কিন্তু রিজনেবলই আছে।
তো সানডেতে কি বেশি ভিড় হয় নাকি?
প্রতিদিনই ভিড় হয়। সানডে, হ্যাঁ সানডেতে একটু বেশি থাকে ভিড়, আর দিনগুলোতে থাকে আটটা পর্যন্ত ভিড় থাকে প্রতিদিন।
এই দাদার দোকানে কিন্তু প্রচন্ড ভিড়, কারণ এখানে ফুচকাগুলো খুব টেস্টি টেস্টি হয় আর পুরো হাইজিন মেনটেন করে করা হয়। দেখো দাদা গ্লাভস পরে কিন্তু দিচ্ছে। দেখো অনেক আইটেম দিচ্ছে।
তো এই দেখো এখন ট্রাই করছি দই fuchka. এই দাদার দোকানে কিন্তু আমরা আগেও এসেছি, খুব টেস্টি, তাই আবারও এলাম। দারুণ টেস্টি। তোমরা কে কে খাবে এই দোকানে চলে এসো। পুরো হাইজিন মেনটেন করে সব fuchka বানানো হয়, দারুণ টেস্ট। ও ঝাল লেগেছে, কেমন লাগলো তোমার? কেমন লাগলো বলো?
দারুণ দারুণ। আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম,
হুম, এই জন্য তো এখানে নিয়ে আসলাম, আমি জানি খুব টেস্টি হয়।
খুব টেস্টি, খুব টেস্টি, সবাই আসবেন।
হুম, তুই খেলি না? ঝাল লাগলো? তা খেলি না কেন? অল্প ঝাল লাগছে? আচ্ছা ঠিক আছে। এই দেখো বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থাও কিন্তু আছে, দাদা প্যাকেট করে দিচ্ছে। কেউ যদি চায় বাড়িতে নিয়ে যাবে, সেটার ব্যবস্থাও কিন্তু এখানে আছে। ফয়েল প্যাকেটে প্যাকেটিং করে দিচ্ছে। কাছারি মোড় থেকে যদি তুমি হাতের ডান দিকে ঢুকে যাও তো রাস্তার ডান দিকে এই ফুচকার দোকানটা পড়বে, দহি fuchka. দেখো সব রকম ব্যবস্থা আছে, ফোন পেও করে দিতে পারো তোমরা। আচ্ছা দাদার দোকান কতদিন থেকে এখানে?
এখানে ছ সাত বছর হয়ে গেল।
ছয় সাত বছর। আমি আগেও খেয়েছি, তো জানি না কবে থেকে হয়।
হ্যাঁ,
কখন কটার সময় দোকানগুলো বসে, কখন আসেন বিকেলে?
পাঁচটা সাড়ে পাঁচটার থেকে রাত্রি দশটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখানে তো প্রচুর ভিড় হয় দেখি সব দোকানে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানে পাশেই।
আচ্ছা আচ্ছা। আর ওখানে যে এত কিছু দেখছি, এত কি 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 দিচ্ছেন, এগুলো একটু নামগুলো শুনতে পারবো?
দই fuchka আছে, তেঁতুল মিঠা, আলু খাট্টা, আমলা মশলা, এগুলো সব বাড়িতে তৈরি।
আচ্ছা, নিজে হাতে তৈরি করেন এগুলো। দেখো মোমো আছে এখানে, নানা রকম চপ। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা ফলের দোকানও আছে, ফ্রেশ ফ্রুটস শপ, সব রকম ফল এখানে আছে। আর এই দেখো সব কিন্তু ফ্রেশ। এই দেখো এদিকে কিন্তু প্রচুর স্টল বসেছে, অনেক স্টল। এই দেখো এখানে দেখো লিস্ট দেওয়া আছে, veg momo forty, chicken momo fifty, veg chowmein seventy. যাই হোক দেখে নাও সবাই। তো চলো আমরা মোমোটা মোমোটা টেস্ট করি এখানে।
ধরো না।
আমার কত হয়েছে?
তো চলো, এখানের মোমো কিন্তু আমি খাইনি, আজকে টেস্ট করবো কেমন।
রেশমি কাবাব কত করে গো?
গরম, খুব গরম, মুখটা না পুড়ে যায় আমার। বসারও ব্যবস্থা আছে এখানে। প্রচুর গরম, ভালো, খারাপ না, দাম হিসেবে ভালো। ফিফটি রুপিস চিকেন মোমো খাচ্ছে, ভালো। হ্যাঁ
আর পান পান
বাবা,
ধোসা দারুণ দারুণ।
কত করে? এই দেখো ধোসা কিন্তু বানাচ্ছে। অ্যাকচুয়ালি এটা খাবো না, এটা বাড়িতে নিয়ে যাবো।
দেখি
এই দেখো আমাদের ধোসা প্যাকেট হয়ে গেল। এখন ধোসা নিয়ে আমরা বাড়ি যাব, কারণ এখন রাত দশটা বাজে। এটা নিয়ে যাচ্ছি বাড়িতে, যারা আছে তারা খাবে, এই জন্য কয়েকটা অর্ডার করে নিয়ে নিলাম।
বাদাম চকলেট বাদাম।
এখানে দেখো অনেক রকম ড্রিঙ্কসের ব্যবস্থা আছে, শুধু ফাস্টফুড নয়, নানা রকম ড্রিঙ্কসও কিন্তু এখানে পাওয়া যায়। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের কিন্তু সাগরদীঘি পুরো এক্সপ্লোর তোমাদের করে দিলাম। যারা বাইরে থেকে দেখো তারাও আজকে সাগরদীঘি দেখে নিলে, আর যারা লোকালে আছে তারা তো আসোই। সাগরদীঘি আমাদের কাছে কিন্তু একটা হিস্টোরিক্যাল প্লেস। তো ফ্রেন্ডস এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর দেখো অনেক কিছু খাবার দাবার খেলাম এখানে, কিন্তু আমাদের সাগরদীঘিতে street food কিন্তু বিখ্যাত, অনেক ভালো ভালো আইটেমও পাওয়া যায়, সেগুলো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তাছাড়া অনেক ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি পোস্ট করি, যেগুলো তোমাদের অনেক হেল্প হবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। না।